হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ এগারো নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এর আগে আমরা পাঠ দশ পর্যন্ত আপলোড করেছি। তোমরা চাইলে সকল পাঠগুলি পর্যায়ক্রমে দেখে তারপর এই ক্লাসগুলি করতে পারো। এছাড়াও এই চ্যানেলটির মধ্যে তোমাদের ইংরেজি, প্রাথমিক গণিত, প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অন্যান্য সাবজেক্ট ক্লাসগুলো আপলোড করা আছে। তোমরা চাইলে দেখতে পারো এবং তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। বর্তমানে আমরা পাঠ এগারোতে আছি। চলো শুরু করা যাক। বালুচরে একদিন। এখন আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি। এখানে নদীর ছবি আছে, তারপরে মাঝি, নৌকা, সুন্দর একটি প্রকৃতির ছবি এবং একটি সুন্দর একটি বালিকারও ছবি আছে। ঘর, বাড়ি, গাছপালা সব কিছু মিলা একটি বালুচরের গল্পটি আজকে আমরা পড়ার চেষ্টা করব। দেখো, ঢাকা থেকে অনেক দূরে ছোট একটা গ্রাম, নাম তার অচিনপুর। গ্রামের নাম কি? অচিনপুর। সেই গ্রামে তিথিদের বাড়ি। কাদের বাড়ি? তিথিদের বাড়ি। গ্রীষ্মের ছুটিতে ওরা বাড়িতে বেড়াতে আসে। তারা কখন বাড়িতে বেড়াতে আসে? গ্রীষ্মের ছুটিতে তারা বাড়িতে বেড়াতে আসে। এবারও ওরা বেড়াতে এসেছে। গ্রামে এলে তিথি মন ভরে প্রকৃতি দেখে। সবুজ সুন্দর এই গ্রামে আছে কত গাছ, কত পাখি উড়ে যায় আকাশের পথে। সুপারি গাছের সারি দিয়ে উকি দেয় সকালের সূর্য। দেখো বন্ধুরা, তিথি কি করে এই প্রকৃতির ছবিটা মন ভরে দেখে যখন সে বেড়াতে আসে বাড়িতে তখন। গ্রামের দৃশ্য সত্যি মনোমুগ্ধকর, তাই না বন্ধুরা? দেখো, আমাদের পরবর্তী লাইনটি হচ্ছে গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে নদী। নাদের চাচা বলেছেন নদীর চরে পাখিদের মেলা বসে। তিনি একজন জেলে, মাছ ধরতে চলে যান একেবারে মাঝ নদীতে। কে মাছ ধরতে মাঝ নদীতে চলে যায়? নাদের চাচা। নাদের চাচা কি? একজন জেলে। ওখানেই তিনি দেখেছেন শত শত পাখি। দেখো, তার পরবর্তী লাইনটি হচ্ছে আমাদের নৌকার মাঝি গণেশ কাকা বলেছেন। নৌকার মাঝির নাম কি? গণেশ। পাখিরা মাছ ধরে, সাদা বকগুলো চুপ করে বসে থাকে, মাছ দেখলেই খপ করে ধরে। তিথি এসব গল্প শোনে, মনে মনে ভাবে, আহা, যদি আমিও যেতে পারতাম। গণেশ কাকা বলেছেন একদিন তোমাকে নিয়ে যাব। তিথির অনেক ইচ্ছে একদিন তাদের সাথে মাঝ নদীতে নৌকায় চড়ে যাওয়ার জন্য, তাই না বন্ধুরা? এক সকালে গণেশ কাকা সত্যি নৌকা নিয়ে হাজির। বাবা বললেন, চলো ঘুরে আসি। নদীর তীর ধরে নৌকা চলছে। দূর থেকে দেখা যাচ্ছে মসজিদের মিনার, দেখা যাচ্ছে গ্রামের বাজার, বটতলা, মাঠ, মন্দির। একটু পেরোতেই চোখে পড়ল কুমারপাড়া। নৌকায় উঠলেন বাবার বন্ধু মধুপাল। তার বাবার বন্ধুর নাম কি? মধুপাল। তিনি মাটি দিয়ে শখের হাঁড়ি বানান। রঙিন হাঁড়িগুলো দেখতে খুব সুন্দর। মধু কাকা তিথিকে দুটি রঙিন হাঁড়ি দিলেন।
বললেন, বাসায় সাজিয়ে রেখো। দেখো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি তিথির দুটি রঙিন হাঁড়ি পেল তার বাবার বন্ধুর কাছ থেকে এবং সেটি বাসায় সে সাজিয়ে রাখলো। আর একটু এগুতেই তীর থেকে ডাক দিলেন হামিদ চাচা। কে ডাক দিলেন? হামিদ চাচা। তিনি গ্রামের স্কুলের শিক্ষক। হামিদ চাচা হচ্ছেন একজন শিক্ষক। গণেশ কাকা নৌকা থামালেন। বাবা হামিদ চাচাকে বললেন, চলো বেরিয়ে আসি। হামিদ চাচা নৌকায় উঠতে উঠতে বললেন, চলো যাই, ঝড় বাদলের দিন, তাড়াতাড়ি ফিরতে হবে। নৌকা আবার চলতে শুরু করলো। তিথি দেখলো টল টল করছে নদীর জল। ভয়ে ভয়ে সে নদীর জলে হাত বুলালো। কি শীতল! নদীর পানিগুলি কি অনেক শীতল। অল্প সময়ের মধ্যেই ওরা পৌঁছে গেল নদীর চরে। সুন্দর এক দ্বীপের মতো এই বালুচর। চরের চারদিকে কাটা ঝোপ, ঘাস আর কাশবন। খুঁটে খুঁটে পোকা খাচ্ছে শালিক। ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক। নল খাগড়ার ঝোপে চুপচাপ বসে আছে মাছরাঙ্গা। হঠাৎ পূব দিক থেকে উড়ে এলো এক ঝাঁক পাখি। গণেশ কাকা বললেন, উই দেখো গাংচিল। তিথি চিৎকার করে উঠল, বাবা কি সুন্দর! গাংচিল অনেক সুন্দর, তাই তিথি চিৎকার করে উঠল। হামিদ চাচা শোনালেন মুক্তিযুদ্ধের গল্প। উনিশশো একাত্তর সালে এই চরে মুক্তিযোদ্ধারা ঘাঁটি গেড়েছিল। তারা ডুবিয়ে দিয়েছিল পাক হানা পাক বাহিনীর লঞ্চ। চরের পশ্চিম দিক থেকে কে যেন এগিয়ে আসছে। আরে আরে, এত দেখি নাদের চাচা। তার ঝুড়ি ভর্তি মাছ, পাবদা, পুঁটি আর একটা মাঝারি আকারে বোয়াল। বন্ধুরা, কি মাছ পেল নাদের চাচা? পাবদা মাছ পেল, পুঁটি মাছ আর বোয়াল মাছ পেল। তাজা মাছগুলো এখনো নড়ছে। তিথি অবাক হয়ে মাছ দেখল। নাদের চাচা সবাইকে দুপুরে খাওয়ার দাওয়াত দিলেন। গণেশ কাকা বললেন, ফিরতে হবে। হামিদ চাচা আকাশের দিকে তাকালেন। তিথি দেখল উত্তর পূর্ব আকাশে মেঘ জমেছে, নদীর বুকে ঠান্ডা বাতাস বইছে। সবাই নৌকায় উঠে পড়ল। গণেশ কাকা দ্রুত বৈঠা চালালেন। নাদের চাচা তুলে নিলেন আরেকটি বৈঠা। দুজনে নৌকা বেয়ে ছুটে চললেন গ্রামের দিকে। তীরে পৌঁছুতে না পৌঁছুতেই শুরু হলো ঝড়। তিথি ভাবতে লাগলো, পাখিগুলো এখন কি করছে? হ্যাঁ বন্ধুরা, সত্যি পাখিগুলো তখন কি করছে ঝড়ের মধ্যে? দেখো, এখন আমরা এখন কিছু শব্দ শিখব। সে শব্দগুলো হলো উকি দেওয়া মানে কি? আড়াল থেকে দেখা। উকি দেওয়ার মানে হচ্ছে আড়াল থেকে দেখা। মিনার, মিনার হচ্ছে দালানের উঁচু চূড়া। বাদল, বৃষ্টি। চর, নদীতে তৈরি হওয়া বালুময় ভূমি। নলখাগড়া, নলের মতো লম্বা ঘাস। ঘাঁটি, আস্তানা।
এবার আমরা দেখতে পাচ্ছি এখানে বাক্য বলি ও লিখি। নদী, নদী দিয়ে একটি বাক্য বলবো এবং এখানে এটি লেখার চেষ্টা করব। নৌকা, নৌকা দিয়েও বাক্য এখানে লিখবো। এভাবে পর্যায়ক্রমে বাক্যগুলি এখানে লিখবো, তবে অবশ্যই বাক্যের মধ্যে যাতে আমাদের এই শব্দগুলি থাকে, নদী, নৌকা, মুক্তিযোদ্ধা, বালুচর। আশা করছি বুঝতে পেরেছ। তো তোমাদের সুবিধার জন্য আমি এখানে বাক্যগুলি লিখে রেখেছি। চলো বলি ও লিখি। একটু দেখি। নদী, নদী মানে কি? নদীর চরে পাখিদের মেলা বসে। দেখো এই বাক্যটিতে নদীর ব্যবহার আছে। নৌকা, নদীর বুকে নৌকা চলে। তোমরা অবশ্যই বাক্য তৈরি করবে, তবে শব্দের ব্যবহারগুলি থাকবে। আমাদের বাম পাশের যে শব্দগুলি আছে সেই শব্দগুলির ব্যবহার বাক্যের মধ্যে থাকতে হবে। মুক্তিযোদ্ধা, উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধারা দেশকে স্বাধীন করার জন্য যুদ্ধ করেছিলেন। বালুচর, সুন্দর এক দ্বীপের মতো এই বালুচর। বন্ধুরা, তোমরা তোমাদের মতো বাক্যগুলি নিতে পারো, আমি আমার মতো বাক্য নিয়েছি, তবে অবশ্যই এই বাক্যের মধ্যে এই শব্দগুলো আমাদের থাকতে হবে এবং এটি একটি অর্থবোধক বাক্য হতে হবে। দেখো, তারপরে দেখতে পাচ্ছি ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। সুপারি গাছের সারি দিয়ে উকি দেয়। এখানে আমরা দেখতে পাচ্ছি সকালের সূর্য, তাই এখানে আমরা সকালের সূর্য নিয়ে নিলাম। নদীর চরে দেখো পাখিদের মেলা বসে, তাই আমরা এখানে পাখিদের নিয়ে নিলাম। টল টল করছে নদীর কি? নদীর পানি টল টল করছে, তোমরা এখানে পানি লিখে দেবে, যেহেতু এখানে পানিটা একটু মিস্টেক হয়েছে বন্ধুরা। নদীর টল টল করছে নদীর পানি। ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক। এই শব্দগুলি আমরা কোথা থেকে নিয়েছি? আমাদের ডান পাশের শব্দ থেকে নিয়েছি এবং যথোপযুক্ত স্থানে বসিয়ে দিয়েছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আমাদের পরবর্তীতে আমরা কি শিখব? বিপরীত শব্দ জেনে নেব। দেখো, বিপরীত শব্দ হচ্ছে গ্রাম, গ্রামের বিপরীত কি? শহর। সাদা, সাদার বিপরীত কালো। শীতল, শীতলের বিপরীত উষ্ণ। পরিষ্কার, নোংরা। দূর, নিকট। আশা করছি তোমরা তোমাদের বন্ধুদের সাথে মিলে এগুলি বারবার পড়ার চেষ্টা করবে এবং এগুলি খাতার মধ্যে লেখার চেষ্টা করবে। দেখো, তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি সঠিক উত্তরটি বলি ও লিখি। এবার আমাদের এখানে একটি প্রশ্ন দেওয়া থাকবে এবং চারটি ক্লু দেওয়া থাকবে। আমরা যে কোনো সঠিক উত্তরটি এখানে লেখার চেষ্টা করব। তিথির গ্রামের নাম মধুপুর, শফিপুর, অচিনপুর, নাজিরপুর। আমরা গল্পের মধ্যে শিখেছি অচিনপুর। তিথির গ্রামের নাম কি? অচিনপুর। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এখানে কি আছে? নদীর চরে পাখিদের মেলা বসার কথা বললেন। কে বললেন? গণেশ কাকা, নাদের চাচা, হামিদ চাচা, মধু কাকা। তো বন্ধুরা, আমরা এই উত্তরগুলি এখানে সুন্দর করে লিখে রেখেছি। দেখো, আমরা নদীর চরে পাখিদের মেলা বসার কথা বললেন নাদের চাচা। এগুলি আমরা কোথা থেকে নিয়েছি? সকল কিছু আমরা গল্প থেকে নিয়েছি। মাটি দিয়ে শখের হাড়ি বানান কে? মধু কাকা বানান শখের হাড়ি। নলখাগড়ার গায়ে চুপচাপ বসে আছে কি? নলখাগড়ার গায়ে চুপচাপ বসে আছে মাছরাঙ্গা।
তারপরে দেখো মুক্তিযুদ্ধ হয়েছিল। বন্ধুরা কত সালে মুক্তিযুদ্ধ হয়েছিল? উনিশশো একাত্তর সালে। তাহলে আমাদের উত্তরটি হচ্ছে উনিশশো একাত্তর সাল। বুঝে নেই। কুমারপাড়া, কুমারেরা যে এখানে একসাথে বাস করে। বন্ধুরা যখন কুমারেরা একসাথে বসবাস করে তখন সেটিকে একটি পাড়া হিসেবে গণ্য করা হয় এবং সেখানে বলা হয় কুমারের পাড়া অথবা কুমার পাড়া, কুমারেরা যেখানে একসাথে বাস করে। শখের হাড়ি, যে হাড়িতে শখের জিনিস রাখা হয়। দ্বীপ, চারদিকে পানি দিয়ে ঘেরা ভূখণ্ড। ভূখণ্ড মানে হচ্ছে বন্ধুরা ভূমির খণ্ড। চারদিকে পানি থাকবে কিন্তু মাঝখানে কি থাকবে? ভূমি থাকবে, কিন্তু সেখানে একটু খণ্ড আকারে থাকে, এজন্য এখানে বলা হয়েছে ভূখণ্ড। ভূ মুখে মুখে উত্তর বলি ও লিখি। গ্রামের প্রকৃতি তিথির কেমন লাগে? বন্ধুরা আমরা আগেই দেখেছি গল্পের মধ্যে গ্রামের প্রকৃতি তিথির খুব ভালো লাগে। নৌকায় করে তিথিরা কোথায় গেল? আমরা উত্তরটি নিয়েছি নৌকায় করে তিথিরা নদীর চরে ঘুরতে গেল। চরে কারা ঘাঁটি গেড়েছিল? উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধারা চরে ঘাঁটি গেড়েছিল। নাদের চাচার ঝুড়িতে কি কি মাছ ছিল? বন্ধুরা গল্পে আমরা এতক্ষণ দেখে এসেছি নাদের চাচার ঝুড়িতে পাবদা, পুঁটি আর একটা মাঝারি আকারের বোয়াল মাছ ছিল। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি বিরাম চিহ্নের ব্যবহার। এবার আমরা বিরাম চিহ্ন শিখব। দেখো বিরাম চিহ্ন বসিয়ে বাক্য লিখি। তোমাদের বইতে এরকম বাক্যগুলি লেখা আছে, কিন্তু বিরাম চিহ্নের জায়গাটা খালি ছিল। আমি বিরাম চিহ্নটি দিয়ে সুন্দর করে বাক্যগুলি লিখে রেখেছি। দেখো ঢাকা থেকে অনেক দূরে ছোট একটা গ্রাম, এখানে একটি বাক্যের শেষ হয়েছে, তাই এখানে কি হয়েছে? দাঁড়ি হয়েছে। কি শীতল, দেখো এখানে অবাক করা কথাবার্তা, কি শীতল, তাই এখানে আশ্চর্যবোধক চিহ্ন ব্যবহার করা হয়েছে। তিথি চিৎকার করে উঠল, এখানে যেহেতু তিথি চিৎকার করে উঠলো একটি বাক্যের একটু কিঞ্চিত থামতে হবে, তাই এখানে কমা ব্যবহার করা হয়েছে। বাবা, তারপর বাবাকে ডাক দিয়েও সে কিঞ্চিত থামবে, কি সুন্দর। এবার এখানে এখানে বিস্ময়সূচক বাক্য ব্যবহার করা হয়েছে। গণেশ কাকা বললেন, এখানেও কিঞ্চিত থামতে হবে, তাই আমরা কমা দিলাম। ফিরতে হবে, বাক্যের শেষ করে আমরা কি দিয়ে দিলাম? দাঁড়ি দিয়ে দিলাম। আশা করছি তোমরা এই বিরাম চিহ্নগুলি তোমাদের বন্ধুদের সাথে মিলে এগুলি পূরণ করে বইতে অবশ্যই পেন্সিল দিয়ে লিখবে, খাতার মধ্যে কলম দিয়ে লেখার চেষ্টা করবে। বন্ধুরা এরই মধ্য দিয়ে আমাদের আজকের পাঠটি শেষ হতে যাচ্ছে। তোমরা যারা আমার আগের পাঠটি দেখোনি তারা চাইলে আগের পাঠগুলি পর্যায়ক্রমে দেখে তারপর এ ক্লাসগুলি করতে পারো। এছাড়াও এ চ্যানেলটির মধ্যে বাংলা, ইংরেজি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক গণিত, বিজ্ঞান ও অন্যান্য বিষয়ের ক্লাসগুলো আপলোড করা আছে। তোমরা চাইলে সেগুলিও দেখতে পারো এবং তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট করতে পারো। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।